হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো জলপাইয়ের_টক_ঝাল_মিষ্টি_আচার। এই সময়ে কিন্তু বাজারে প্রচুর জলপাই পাওয়া যায়, আর সেই জলপাই দিয়ে আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এই রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজকে জলপাইয়ের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। আর জলপাইগুলো ভালো করে পরিষ্কার করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখানে জলপাই আচার তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, জিরে, এলাচ আর কয়টা শুকনা মরিচ। এগুলো এখন ভেজে নেব। মশলাগুলো ভাজার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি সেই মশলাগুলো। মশলাগুলো একটু ভেজে নিতে হবে। মশলাগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এটা যখন সুন্দর একটা স্মেল আসবে তখনই নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে। যখনই এরকম একটা কালার চলে আসবে তখনই বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। জলপাইগুলো সিদ্ধ করে নেব। জলপাইগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর পর্যাপ্ত পানি দিয়ে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দরভাবে একটা বলক চলে আসছে আর জলপাইগুলোর কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। এখন জলপাইগুলো একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। জলপাইগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিব। জলপাইগুলো নামিয়ে পানি ঝরিয়ে আমি একটু ম্যাশ করে নিয়েছি। জলপাইগুলো এভাবে একটু ম্যাশ করে নিতে হবে। এখন চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সরিষার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে, আর এখানে দিয়ে দিচ্ছি 2টা রসুন বাটা। এই রসুন বাটাটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর আগে যে মশলাটা ভেজে রাখছিলাম সেটা সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এটা সুন্দর করে এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু ব্রাউন কালার চলে আসছে। এ পর্যায়ে আমি সেই জলপাইয়ের আচারটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। জলপাইটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো।
আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে 4 চামচ মতন চিনি ব্যবহার করছি। এখন এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা এমনভাবে মিশাতে হবে যেন সুন্দর করে গলে যায় চিনিটা। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা তৈরি করে রাখছিলাম সেই মশলাটা। এই মশলাটা গুঁড়ো করে এভাবে দিয়ে দিতে হবে, তাহলে এটা খেতে অনেক ভালো লাগবে। মশলাটা দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা এমনভাবে মিশাতে হবে যেন প্রতিটা জলপাইয়ের গায়ে মিশে যায়। এখানে জলপাই আচারের জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো সব ইউজ করা হয়ে গেছে। এখন এই জলপাইগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই জলপাইতে যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে না আসছে আর যতক্ষণ পর্যন্ত একটা ঠিকঠাক কালার না চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করে নেব। এভাবে জলপাই আচার তৈরি করে আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আজকের এই ভিডিওটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারবেন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। জলপাইয়ের আচারটা তৈরি করা হয়ে গেছে, এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর দেখতেও কত লবণীয় হয়েছে। এভাবে আচার তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।